আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা ফ্রিল্যান্সিং জগতের অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন অথবা অ্যাডভান্স লেভেলিং গেমিং করতে যাচ্ছেন, তাদের জন্য থাকবে আমাদের আজকের এই দারুণ হোয়াইট কালারের পিসি বিলটি। আমাদের আজকের এই প্যাকেজটিতে প্রসেসর হিসাবে পেয়ে যাবেন AMD ryzen 5 5600 একটি জি পেয়ে যাবেন এবং দেখতেই পাচ্ছেন ARS ব্র্যান্ডের চমৎকার হোয়াইট কালারের এই ক্যাসিংটি পাবেন ইনফিনিটি ফ্যানের সাথে। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 42,900 টাকা। আমাদের এই প্যাকেজটিতে আমাদের যে প্রসেসর হিসাবে থাকবে সেটি হচ্ছে AMD ryzen 5 5600G একটি প্রসেসর থাকবে। এর সাথে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের এই প্যাকেজটিতে মাদারবোর্ড হিসাবে পাচ্ছেন MSI ব্র্যান্ডের B450M সিরিজে একটি মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটির সাথে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডটির সাথে আপনারা প্রয়োজনীয় সকল পোর্টই পেয়ে যাবেন। এবং আমাদের এই প্যাকেজটিতে যে র্যামটি থাকবে সেটি হচ্ছে হাইপার এক্স ব্র্যান্ডের হিট সিলিং সহ একটি 8 GB RAM থাকবে। এই র্যামটির সাথে আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। বাজেট সীমিত হওয়ার কারণে আমরা এখানে 8 GB RAM রেখেছি, আপনারা চাইলে 8 8 16 অথবা 16 16 32 GB RAM customise করতে পারবেন। এবং র্যামের পাশে আমাদের যে স্টোরেজটি পাচ্ছেন সেটি হচ্ছে কিং সুপার ব্র্যান্ডের 256 জিবি একটি NVMe পেয়ে যাচ্ছেন। এর সাথেও আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের এই প্যাকেজটিতে যে ক্যাসিং হিসেবে পেয়ে যাচ্ছেন সেটি হচ্ছে দারুণ এই হোয়াইট কালার ক্যাসিংটি থাকবে, ARS ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান সহ একটি ক্যাসিং থাকবে। এই ক্যাসিংটির সামনে এবং সাইডে টেম্পোরারি গ্লাস থাকবে এবং ওপরে ড্যাশ প্লেট থাকবে। চাইলে ভবিষ্যতে আপনারা দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এই ফ্যানটিতে ARGB fan সহ 5টি ফ্যান পেয়ে যাবেন। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারেন, মাল্টি কালার অথবা সিঙ্গেল কালার করতে পারবেন। চাইলে লাইটগুলো অফ রেখে ফ্যানগুলো চালু রাখতে পারবেন। এবং আমাদের এই প্যাকেজটিতে মনিটর হিসাবে থাকবে পিসি পাওয়ার ব্র্যান্ডের IPS panel 100 Hz full HD borderless এই মনিটরটি থাকবে। এই মনিটরটি মডেল থাকবে PCGM22U সিরিজে একটি মডেলের মনিটর থাকবে। আমাদের মনিটরটির সাথে আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্যাকেজটিতে আমাদের যে কিবোর্ড মাউসটি থাকবে ফুল RGB white কালারের একটি কিবোর্ড মাউস থাকবে। এই কিবোর্ড মাউসটি কম্বো প্যাকেট কিবোর্ড মাউস থাকবে। আমাদের চমৎকার এই টোটাল প্যাকেজটির বাজেট থাকবে মাত্র 42,900 টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এই প্যাকেজটি সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা আমাদের শপে আসা পসিবল না হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটি নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি নিলে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন একদম ফ্রি।